বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম শান্তির ঘর। আমি এই কবিতাটি লিখেছিলাম 28/5/2019 খ্রিস্টাব্দে। পাঠ করছি। বিশ্বাসে মিলবে শান্তির ঘর, অন্য উপায়ে তা সম্ভব নয়। প্রমাণ পাবে এপার ওপার, বিশ্বাস চির শান্তির উপায়। যদি ক্রয় কর শান্তির ঘর, নিয়ম মতো পরপারের তরে, এপারে পাবে ছায়া শান্তির, কোনো ভুল নেই আগে পরে। বিধাতার একান্ত দয়া, করুণা, ভালোবাসা ব্যতীত সব বিফল। অনন্ত শান্তির ঘরের বাসনা কি হবে খালি সৎকর্ম সকল? কখন পড়বে ওপারের ডাক, কেউ জানে না তো তার খবর। ইচ্ছা অনিচ্ছা যার যতই থাক, যেতেই হবে তখনই পরপার। আত্মা যাবে পরপারে একলা, নিশ্চিত ঠিকানা শান্তির ঘরে। ভারী হলে বিশ্বাসের পাল্লা, তা না হলে তো শাস্তির ঘরে। নিথর দেহ শুধু থাকবে পড়ে, হবে তো সমাধি শ্মশান কবরে। মাত্র কিছুদিনের স্মৃতির তরে, নিশ্চিত আত্মার ঠাঁই ওপারে। অনন্ত জীবনে শান্তির ঘরের ক্রয় মুদ্রা একমাত্র বিশ্বাস। অর্জন কাল শুধু এপারের, অসম্ভব ফুরালে শেষ নিঃশ্বাস। ভয় নেই যাবে মহাবীরের বেশে, শুধু যদি থাকে অনন্ত নিশ্চয়তা। হাসি মুখে একা না ফেরার দেশে।
ধরো সঠিক শাস্ত্রীয় পথ বাস্তবতা, ধরো সঠিক শাস্ত্রীয় পথ বাস্তবতা। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম অন্তহীন পথ চলা নিরন্তর। ধন্যবাদ।